Photoholic photogenic গ্রুপের পক্ষ থেকে আজ পি দুর্গা Puja Exhibition বিনোদিনী নাট্য মন্দিরে হচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি সেই নাট্য মন্দিরে। দেখতে পাচ্ছি আমার বাঁদিকে রয়েছে স্টল এবং ডান দিকেও স্টল বসেছে এবং তার পাশাপাশি মাঝে মাঝে সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে। এবং এই যে Pre Exhibition রয়েছে, এখানে যাবতীয় যা জিনিস, মহিলাদের পোশাক থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে এবং ছোট ছোট বাচ্চাদের পোশাক সবকিছুই পাওয়া যাচ্ছে। এবং হাতে তৈরি যে পুঁতি দিয়ে হাতে তৈরি যে ঘরের গলার যে মালা হয় সেই মালা থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে এবং তার পাশাপাশি খাবারও সরঞ্জাম রয়েছে। আমি একজনের সাথে কথা বলার চেষ্টা করব।
আমি কিনলাম হচ্ছে কচুরির কম্বো, আর খেলাম হচ্ছে রসমালাই, যেটা খুব সুন্দর খেতে। আপনারা যারা আছেন এখানে সবাই একবার টেস্ট করে দেখতে পারেন, ভীষণ সুন্দর। আর হচ্ছে এটা কি চন্দ্রপুলি, এটাও হ্যাঁ দেখান, এটাও খুব সুন্দর খেতে।
এই যে বিনোদিনী নাট্য মন্দিরে Pre Exhibition হয়, সকল মহিলারা মিলে এই জিনিসটা করে, এই নিয়ে কি বলবেন যে মহিলারা অনেকটা এগিয়ে গেছে?
একদম। হ্যাঁ অবশ্যই, এখানে তো এরকম কোথাও আগে হতোই না, মানে আমার জানা তো আমি কখনো দেখতাম না। এই আমার দিদিরা আমার সবাই মিলে যে এটা নতুন একটা উদ্যোগে এটা করছে, খুব সুন্দর। আমার তো খুব ভালো লাগে, প্রতি বছরই আমি আসি। আমার নাম শুভশ্রী দাস।
যশ। তো প্রতিবারের মতোই Photoholic photogenic group দ্বারা আয়োজিত 3 দিনের দুর্গাপূজা এক্সিবিশন হচ্ছে ডানকুনি বিনোদিনী নাট্য মন্দিরে 6, 7 ও 8ই সেপ্টেম্বর, অর্থাৎ শনি, রবি ও সোম। টাইমটা কিন্তু দুপুর 12টা থেকে রাত্রি 8টা। এখানে সমস্ত রকমের গার্মেন্টস, যেটাকে পোশাক বলছি, sari, kurti, designer dress, co-ord set, আধুনিক সমস্ত ওয়ান পিস, সেগুলো সব পাওয়া যায়। জুয়েলারি, বিভিন্ন ধরনের জুয়েলারি, হ্যান্ডমেড, টেম্পল জুয়েলারি, সব রকমের জুয়েলারি, লাইভ মেহেন্দি চলছে। আচ্ছা, বিভিন্ন customise gift item, sunglasses, stationery, আর তো বিভিন্ন ফুড স্টল তো থাকছেই, লোভনীয় ফুড স্টল, সব রকমের, ফ্রাইড রাইস, চিলি চিকেন থেকে শুরু করে বাড়ির তৈরি কচুরি, আলুর দম, সব কিছু এখানে পাওয়া যায়। মিষ্টি পাওয়া যাচ্ছে, বাড়ির তৈরি বিভিন্ন রকমের মিষ্টি। তো সমস্ত কিছু অ্যাভেল করতে কিন্তু আমাদের আসতেই হবে Photoholic photogenic group দ্বারা আয়োজিত 3 দিনের কি দুর্গাপূজা এক্সিবিশন। আচ্ছা, আমার নাম হচ্ছে ডক্টর সুনন্দা দিকপতি যশ। আর কিছু ইভেন্ট আছে আমি যেটা বলছি, সেটা হচ্ছে আমাদের কিছু কালচারাল ইভেন্টসও থাকছেই, হচ্ছেই, কারণ আমরা সবসময় কালচারাল মনস্ক সম্পন্ন এবং সবসময় এই জিনিসটাকেই আমরা কিন্তু অ্যাক্টিভেট করে থাকি। আর সবাইকে বলে দিচ্ছি, 7 তারিখ অর্থাৎ রবিবার দিন দুপুর 2টো থেকে থাকছে আবৃত্তি প্রতিযোগিতা সকলের জন্য, এবং স্পট রেজিস্ট্রেশন is open. আর একদম 3টা থেকে থাকছে অঙ্কন প্রতিযোগিতা।
অনলাইনেও রেজিস্ট্রেশন করতে পারো, আর স্পট রেজিস্ট্রেশন is also. তো সবাই চলে আসো। আর সবাইকার জন্য আর লটারি থাকছে, কিন্তু প্রতি ঘন্টায় লটারি থাকছে। হাইয়েস্ট পারচেসিং এর উপরে আমরা যেমন অ্যাডমিনরা গিফট দিচ্ছি, আর কিন্তু থাকছে প্রতিটা স্টলে যারা হাইয়েস্ট পারচেসিং করছে তাদের জন্য থাকছে গিফট। ঠিক আছে, অ্যাভেল করতে চলে আসো।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
নমস্কার, আমরা Photoholic Photogenic group থেকে আমি Sanhita Hira, admin of this group. আমাদের এবারের এক্সিবিশনের নাম হচ্ছে মেলবন্ধন 3.0। আমাদের এটা এই মেলবন্ধন এক্সিবিশনটা এবারের মতো থার্ড টাইম হচ্ছে। মানে আমাদের বছরে দুটো করে এক্সিবিশন হয়, তার মধ্যে একটা পুজোর আগে এবং একটা হয় পয়লা বৈশাখের আগে, চৈত্র এবং এই আশ্বিন মাসের আগে। তো আমাদের এক্সিবিশন শুধু এক্সিবিশন নয়, আমরা এক্সিবিশনের সাথে সাথে মানে এক্সিবিশনে যেরকম নর্মালি হয়ে থাকে জিনিসপত্র কেনাকাটা আরও এসবের সাথে সাথে আমাদের সাংস্কৃতিক দিকটা খুব বেশিভাবে হাইলাইট করি। আমাদের এখানে বিভিন্ন রকমের নৃত্যালেখ্য, আবৃত্তির অনুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান এই সমস্তগুলো আমরা রেখেছি। সারা বছর ধরে আমাদের নানা রকমের অনুষ্ঠান চলে, যেমন হচ্ছে মেয়েদের বিভিন্ন এম্পাওয়ারমেন্ট নিয়ে জিনিসপত্র, ছোট ছোট যারা বিক্রেতা তাদেরকে আমরা সবসময় চেষ্টা করি একটা কিছু প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, যাতে তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে, সেটা অফলাইন হোক বা অনলাইন। এছাড়া আমাদের বছরে দুবার করে ডোনেশন হয়, যেটার জন্য আমাদের গ্রুপটা খোলা হয়েছিল। মানে এটা আমাদের একটা মেইন মোটো বলা যেতে পারে। আর এবারেও তাই পুজোর আগে যেরকম সবাই দেখছেন যে এরকম কেনাকাটা চলছে। আর আরও বিভিন্ন রকমের আমরা মানুষকে হেল্প করে থাকি, যেমন কারো চিকিৎসায় কিছু অসুবিধা হলে, মানে আমাদের যেরকম সাধ্য, আমাদের বন্ধুরাই আমাদের গ্রুপ মেম্বার। এটা আস্তে আস্তে অনেক বড় পরিসরে আর কি বড় হয়েছে। এখন মোটামুটি 10,000 একটা মানে আমাদের সদস্য সংখ্যা, এভাবেই চলছে। না, এখানে শুধু মহিলাদের পোশাক পাওয়া যায় না, এখানে শিশুদেরও জিনিসপত্র পাওয়া যায়। আর আগামী দিনে আমরা আরো যাতে পুরুষদেরও জিনিসপত্র পাওয়া যায় সেই ব্যবস্থাও রাখার চেষ্টা করছি। আস্তে আস্তে আমাদের উদ্যোগটা বাড়ছে। এক্সিবিশনটা চলবে 6, 7 এবং 8ই সেপ্টেম্বর বিনোদিনী নাট্য মন্দিরে। টাইমটা হচ্ছে 12টা থেকে রাত 8টা পর্যন্ত।
এখানে খাবার দাবার পাওয়া যাচ্ছে, এখানে আরো হাতের কাজের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, শিশুদের জন্য বিভিন্ন রকম জিনিসপত্র রাখা হয়েছে, তাদের পড়াশোনার জিনিসপত্র থেকে শুরু করে তাদের খেলার জিনিসপত্র, এরকম আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে। তার জন্য আসতে হবে, তার জন্য আসতে হবে। আমরা লটারি রেখেছি, আমরা আরো নানা রকম মনোরঞ্জনের জিনিসপত্র রেখেছি, অনুষ্ঠান রয়েছে। আপনারা আসুন, দেখুন, কেনাকাটা করুন এবং পুজোর আগেই একটা পুজোর মেলার আনন্দ লাভ করুন। আমার নাম Sanhita Hira, admin।
Senco gold and diamond Dankuni শাখার 13তম বর্ষপূর্তি উপলক্ষে সেপ্টেম্বর মাস জুড়ে অফারের ছড়াছড়ি। 10 গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন 4000 টাকা ছাড় এবং হীরের গহনার মজুরির ওপর 50% ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন। এছাড়াও থাকছে প্রতিটি কেনাকাটার ওপর আকর্ষণীয় উপহার। তাই আর ভাবছেন কি, চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শাখার পক্ষ থেকে সকলকে শারদীয়ার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন।
আসলে আমি প্রতিবারই থাকি। Photoholic photogenic যে সংস্থা এদের, এটা খুবই ভালো উদ্যোগ, এদের খুব ভালো মানে উদ্দেশ্যে এরা এটা করে। কারণ এই যে Photoholic photogenic যে গ্রুপের এই যে বিভিন্ন রকম বিপণী, যে দোকানগুলো, সেলার যারা আছে তারা, প্লাস তার সঙ্গে হচ্ছে নানান রকমের যে কালচারাল প্রোগ্রামগুলো থাকে, সব মিলিয়ে একটা অনন্য ধরনের একটা অনুষ্ঠান, খুব ভালো লাগে। আমি আশা করব যে এরা আরও উন্নতি করুক। এর মাধ্যমে আমাদের স্থানীয় পর্যায়ে যারা শিল্পী, বিশেষ করে যারা উদীয়মান শিল্পী, তাদের যেমন উন্নতি হয়, পাশাপাশি যারা ব্যবসায়িক উদ্দেশ্যে এখানে আসে তাদেরও নানানভাবে তারা উপকৃত হন। এবং আমার যেটুকু অভিজ্ঞতা, তাতে করে এখানে 15 থেকে 20 জন সেলার তারা আসেন এবং তারা বেশ উৎসাহ নিয়ে এগুলো বিক্রি করেন। এবং এখানে নানান ধরনের যেমন সাজ পোশাকের, যেমন শাড়ি, যেমন অলংকার, যেমন খাবার, সমস্ত স্টলগুলো এখানে এরা রাখে। এটা খুব ভালো। আশা করবো যে এরা আরও উন্নতি করুক, আরও এগিয়ে যাক। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এরা এখান থেকে যে পয়সা পায়, কিছু লাভ এদের থাকে, সেই পয়সাটা ওরা হচ্ছে বিভিন্ন সময়ে গরিব বা দরিদ্র যে সমস্ত মানুষ তাদের জন্য এরা সেটা ব্যয় করে। এটা একটা বিশাল একটা উদ্যোগ, একটা মহান উদ্দেশ্য। এটাই আমার কাছে সবথেকে ভালো লাগে আর কি।
আমার নাম সন্তোষ কুমার হীরা।
না, এটা খুব ভালো প্রয়াস। পুজোর আগে প্রতিবারই এই গ্রুপ অর্গানাইজ করে এবং প্রচুর যারা ক্রেতা বিক্রেতা আসে তারা এই সময়টা আসে এবং এদের একটা ইউনিকনেস থাকে, প্রত্যেকে এদের সাথে জড়িত আছে এবং এদের মধ্যে প্রত্যেকটা কোয়ালিটি সবকিছু খুব ভালো থাকে, লোকজনের কাছে পরিচিতি ভালো, সাংস্কৃতিক অনুষ্ঠান করে এবং ব্যবহার খুবই ভালো এদের, সমস্ত যেচে যেচে সমস্ত কিছু করায় এবং সবাইকে নিয়ে যে এক ছাদের তলায় যে থাকে এটা আমার খুবই খুবই ভালো লাগে। তো প্রতি বছরই ওরা করে পুজোর আগে, শুধু পুজোর আগে নয়, এর সাথে ওরা কিছু ফিলান্থ্রপিক কাজকর্ম করে, ছোটো ছোটো বাচ্চাদের খাওয়া দাওয়া দেওয়ানো, জামা কাপড় দেওয়ানো, এটা একটা ভালো দিক, যেটাকে সবসময় বলবো পাশে থাকতে, সবাইকে বলবো এতে আরও বেশি অংশগ্রহণ করতে। 2-3 দিন ধরে চলবে, আজ কাল পরশু, সবাই আসুন, এসে জিনিসটাকে আরও বেশি সুসজ্জিত করুন। শুদ্ধ মজুমদার।
বুঝতে পারলেন, আমরা কথা বলে নিলাম এবং উনি যেটা জানালেন যে মহিলারা স্বনির্ভর হচ্ছে এবং মহিলারা এগিয়ে যাওয়ার চেষ্টায় চলছে এবং তার পাশাপাশি দেখতেই পাচ্ছেন আমার সাথে এখন পর্যন্ত কাস্টমারের ভিড় জমে উঠেছে এবং এই এক্সিবিশন চলবে, আজ থেকে শুরু হয়েছে, 3 দিন এই এক্সিবিশন চলবে। এই এক্সিবিশন চলছে যে বিনোদিনী নাট্য মন্দির রয়েছে সেই নাট্য মন্দিরে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।